আজকে আমরা চালের আটা রুটি বানিয়ে দেখাবো। তাই একটা জায়গায় আমরা চালের আটা নিয়ে নিয়েছি, একটা একটু ময়দা নিয়ে নিয়েছি। এই যে আমরা আলু চালের আটা নিয়ে নিয়েছি। আমরা খামির করে নিব। এবার জল ভালোভাবে ফুটতে হবে। দেখুন সব ফুটেছে। তারপরে এবার লবণ দিয়ে দেব। এবার ময়দাটা ঠান্ডা পানিতে গুলে নেব। ময়দা গুলে নিয়েছি, এবার ওই ফুটন্ত পানিতে দিয়ে দেব। ভালো করে নাড়তে হবে। এটা ফুটলে তারপরে চালের গুঁড়ো। এবার চালের গুঁড়ো দিয়ে দেব। এবার খামির হয়ে গেছে, আমরা নামিয়ে দেব। এবার মেখে নেব। আমাদের মাখা হয়ে গেছে, এবার আমরা রুটি বেলতে শুরু করব। দেখুন আমাদের রুটি বেলা হয়ে গেল। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার রুটি সেঁকে নেব। দেখুন আমাদের রুটি ফুলে গেছে, হয়ে গেছে। এভাবে প্রত্যেকবার কড়াই মুছে মুছে আমাদের করতে হবে। দেখুন এইভাবে প্রত্যেকটি রুটি করার পরে আমাদেরকে কড়াইটা পরিষ্কার করে মুছে নিতে হবে, নাহলে এই আটা পুড়ে রুটিতে লেগে যাবে। দেখুন আমাদের রুটি কত নরম হয়েছে। একটু ওই ময়দা দিলে রুটিটা এভাবে নরম হয়।